স্বামীর মৃত্যুর পরে স্ত্রীকে হত্যার চেষ্টা, চাঞ্চল্যকর এই ঘটনা উদয়পুর মুড়াপাড়া জয়ন্তী এলাকায়। অসহায় অবস্থায় অবুঝ শিশু। স্বামীর মৃত্যুর পর গৃহবধূকে মেরে ফেলার চেষ্টার অভিযোগ। বাচ্চু মিয়া নামে এক ব্যক্তি তার পিতার সাথে ঝগড়া লেগে নিজ ঘরেই ফাঁসিতে আত্মহত্যা করে। সেই ঘটনাকে কেন্দ্র করে বাচ্চু মিয়ার বাবা এবং ভাই গৃহবধূকে মেরে ফেলার চেষ্টা করে বলে অভিযোগ করেন বাচ্চু মিয়ার স্ত্রী। গৃহবধূর অভিযোগ, শুক্রবার সকালে তার স্বামীর সঙ্গে তার শ্বশুরের ঝগড়া বাঁধে। টাকা পয়সা এবং জমি সংক্রান্ত বিষয় নিয়েই তাদের মধ্যে এই বিবাদ। বিবাদের জেরে বাচ্চু মিয়া আত্মহত্যার পথ বেছে নেয়। বাচ্চু মিয়ার মৃত্যুর পর তার বাবা সহ বাড়ির অন্যরা মিলে বাচ্চু মিয়ার স্ত্রীকে মেরে ফেলার চেষ্টা করে। মহিলাকে বেধড়ক মারধর করা হয়েছে বলে অভিযোগ।
আমার লগে আমার কথা শুনে, আমার কথা চলে। এর হ্যাঁ, বিয়ার পরে ভিন্ন করাইয়া দিছে, শ্বশুরের লগে কাইজা করে ভিন্ন হইয়া গেছে।
তোমার স্বামী? তোমার স্বামী হুম।
আলাদা খাইতো। শুধু শ্বশুরের লগে কাইজা, বাচ্চা শুধু শ্বশুরের লগে কাইজা। শ্বশুরে দেখতে পারে না আমারে। আমার বাপ মা বলে তাবিজ করে বিয়া দিছে আমার জামাইয়ের কাছে।
তোমরা কি ভালোবাসা আসলা নাকি এমনি? কবে হয়েছিল তোমরা বিয়া?
এক বছর হয়েছে।
এক বছর। তোমার বাচ্চা কত দিনের?
বিশ দিন।
হ্যাঁ, বিশ দিনের বাচ্চা।
বিশ দিনে।
বাচ্চা হওয়ার পর থেকে তোমারে মারছে?
বাচ্চা অনেক পরে থেকে গেছে, জিনিস এনে দিতাম, নাইলে আমার ছাইড়া দিব, বাইক চালাই দিব।
আ- আজকে কি হয়েছে
আজকে সকালে তারা দুজন কাজে লাগছে।
এই তো- তোমার এই বিষয় নিয়ে?
আমার বিষয় নিয়ে না, তারার বিষয় নিয়ে। হেবাড়ার টিয়া পয়সা লইয়া সেটা লাগছে।
তোমার স্বামী
হেবাড়া আলাদা করে দেওয়ানোর পরে আমার জামাই হেবাড়ার কোনো কাম করে না, এলাকা হেবাড়া টিয়া রোজগার করতে পারছে না, এডি লইয়া লাগছে।
হুম। আচ্ছা।
গ্যাসের আমার জামাই সেটা করে ঘর করে দিছে বলে, ঘরটা বলে হেবাড়া করে দিছে। কথায় কথায় খাইতে লাগলে ঘোড়া দিবে, হেবাড়া ঘর করে দিছে, এলাকা গেছে হেবাড়া ঘরে থাকতো না, হেবাড়ারে শান্তি করে দিয়া যাবে, এলাকা এসে এমন করছে।
এই বিষয়ে গৃহবধূর বাবা বলেন, মেয়ের জামাতা বাচ্চু মিয়ার মৃত্যু হতেই তার স্ত্রীকে মারধর শুরু করে বাচ্চু মিয়ার বাবা। পুলিশ এই ঘটনা প্রত্যক্ষ করে বাচ্চুর শ্বশুরকে ফোন করে বাচ্চু মিয়ার স্ত্রী ও একমাত্র শিশুকে তুলে দেয়। বর্তমানে বাচ্চু মিয়ার স্ত্রী জিবি হাসপাতালে চিকিৎসাধীন।
কি হয়েছে, মেয়ের বিয়ে দেওয়ার পরে তারা বাপুতের ভিতরে ঝগড়াঝাটি সবসময় চলে। ঝগড়াঝাটি হওয়ার পরে এদিকে আমরা বাড়ির খবর দিছে, যাইতাম বলে আমি আমার সম্বন্ধে টম্বন্ধে লইয়া গেছি। যাওয়ার পরে ওই পঞ্চায়েতের প্রধান প্রধান তারা রাখছে, রাইকা ছেলেতে টেয়া পয়সা হিসাব চায় তারা। এইসব আলোচনা হয়েছে। হওয়ার পরে ছেলেরে আবার ছেলের বাবু মারছে, ছেলে ছেলেরে মারছে। মারার পরে দিয়ে মিলমিলাপ করে দিয়া এরপরে হয়েছে। এরপরে তারা সেপারেট ভাবে চলতেছে ভালোই। এতদিন কোনো বিগত কতদিন ছয় মাস সাত মাস কোনো কিছু আমরা শুনছি না। ইদানিং আজ দুই তিন দিন হয়েছে, ঈদের আগটা দিয়ে সিজার হয়েছে, আমিও ব্লাড টাড ব্যবস্থা করে দিছি, আমিও আমরাও সবাই গেছি, সিজারে বাচ্চা হয়েছে। কইছে আমার বাড়িতে গেলে তো তারা কইছে না, তারা তাই এতদিন যেভাবে আছে আমরা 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 বাড়িতে কিন্তু তারা লইয়ে গেছে। লইয়ে যাওয়ার পরে আমরাও গেছি, যাইয়া নাম টাম রাখছে, গেছি আইছি ভালোই। তার মাঝে ঈদের দুই দিন না তিন দিন পরে ফোন করে কইলো হ্যাঁ বাবু এর লগে ঝগড়া করে, কি এরে কি এরে মানে ফোনে আমরা লগে কয় না আইও। তা আমি কইছি আচ্ছা ঠিক আছে, আমি মাছ ধরতেছি, মাছ টাছ ধইরা আমু আইয়া সেটা কি হয়েছে জিগাম। এর মাঝে কালকা ডেট হয়েছে, গতকালকা আজকা যামু, আজকা যামু। তো তারা একবার মাইয়া আমার তে কইলো হ্যাঁ ছেলের জিনিসের লেগে এরকম কথা কয়। তা আমি কইছি জিনিস তো আমার লগে ধরা নাই, এর আগে একটা বড় দিছি, তোর হাতে লাগে না, ওখানে আমি একটা দিয়া দেবো, বানাইয়া দিতে তো দেরি হইব, তার মাঝে ইমার্জেন্সি দিয়ে দিতেছে দুই তিন দিন ভিতরে।
এই ঘটনাকে ঘিরে মুড়াপাড়া জয়ন্তী এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এদিকে বাচ্চু মিয়ার মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য তা হাসপাতালে নিয়ে যায়। চাঞ্চল্যকর এই ঘটনাকে ঘিরে সংশ্লিষ্ট এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। Bureau report, news prime Tripura.